So hey guys, welcome back to my fresh new video. আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমি চলে এসেছি রায়গঞ্জ, আমাদের সবার প্রিয় শহর রায়গঞ্জ। আজকে তোমাদেরকে শেয়ার করব raiganj durga puja প্রস্তুতি দু হাজার চব্বিশ। এক ঝলকে তোমাদেরকে সমস্ত প্যান্ডেল দেখাবো, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটার মজা লাস্ট অবধি নিতে থাকো।
তো গাইস আমরা বিকালের দিকে আসছিলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেছে। এখন হয়ে গেছে প্রায় ছটা বেশি, সাড়ে ছটা বাজতে চললো, সেই কারণে একটু অন্ধকার হয়ে গেছে, তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ দিতে পারে, তো তোমরা অবশ্যই কিন্তু ম্যানেজ করে নিবে। তাছাড়া আমার মতো করে আমি সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করছি, তোমরা জাস্ট একটু ম্যানেজ করে নিবে, কারণ ভিডিও কোয়ালিটি এখন খারাপ দিবে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
গাড়ি ক্যামেরা লাগায় না, এই জন্য বলে এটা ফিটকারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।